বিভিন্ন প্রতিক্রিয়া আর মন্তব্যে ঢেউ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। অনেকে happy কে দাঁড় করাচ্ছেন আসামির কাঠগড়ায়। তবে একাত্তরের অনুসন্ধান বলছে happy ভালোবেসে আর বিয়ের প্রতিশ্রুতিতে নিজেকে সঁপে দিয়েছেন রুবেলের কাছে। দুজনের ধারণ করা ফোনের আলাপ শুনে শামসুল আরিফিনের তিন পর্বের ধারাবাহিকের এখন রয়েছে প্রথম পর্ব।
তুমি আমাকে ভালোবাসো?
আমি যেদিন মরে যাবো আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, বুঝছো? সত্য কথা, happy.
তোর তাড়াতাড়ি মরে যাওয়া উচিত।
এটাই দোয়া করো বাবা।
তুই মরে যে আমাকে বাঁচাবি।
আচ্ছা তাহলে দোয়া করতেছি আমি তাড়াতাড়ি মরে যাই। বলো হ্যাঁ।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তো আমাকে কেন কষ্ট দাও? কেন কষ্ট দাও বলো? নিজেও কষ্ট পাও, আমাকেও কষ্ট দাও কেন?
তো রুবেল happy র ফোন আলাপে ষড়যন্ত্রের আলামত পাওয়া যাচ্ছে কই? আলাপ শুনে মনে হচ্ছে নয় মাসের প্রেমের ভালোবাসায় বিয়ের প্রলোভনে একাধিকবার শারীরিক সম্পর্ক। পুরো নভেম্বর মাস জুড়েই ফোনে বিয়ের চাপ দিয়ে যাচ্ছিলেন happy. কখনো কৌশলে, কখনো রাগ দেখিয়ে এড়িয়ে গেছেন রুবেল হোসেন। বিয়ের জন্য নিজের ফ্ল্যাট রুবেলের নামে লিখে দিতে চেয়েছিলেন happy.
আচ্ছা রুবেল,
বলো।
আমাদের বাসাটা তো ছোট না? আমাদের বাসাটা তো ছোট না?
হুম।
তোমার বাসার চেয়ে তো ছোট।
হ্যাঁ।
ধরো আমার আম্মু নিজের সামর্থ্য যতটুকু পেরেছে নিয়েছে।
আচ্ছা।
এই ফ্ল্যাটটা যদি তোমার নামে লিখে দিই তাহলে তুমি আমাকে বিয়ে করবা?
কেন?
এমনি।
আচ্ছা, তোমার কি আগে একবার বিয়ে হয়েছিল নাকি?
কি
শুনলাম, শুনছি একজন বলছে।
কি বললা? আমার একটাই, আমার তো একশোটা বিয়ে হয়েছিল, এটা বলে নাই যে বলছে?
না, একজনে বলছে তখন নাকি আগে একবার বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার কেন, আমার তো একশো বার বিয়ে হয়েছিল, সে বলেনি, সে তো তাহলে জানেই না, পুরোটা জেনে কথা বলতে বলো না।
নানা সময় happy কে বাসায় ডেকে নিয়েছেন রুবেল হোসেন। জাতীয় দলের অনুশীলন পোশাক পরিয়েও ছবি তুলেছেন happy র। শামসুল আরেফিন, একাত্তর।
naznin আক্তার happy আর জাতীয় দলের পেসার রুবেল হোসেনের যে সম্পর্ক ছিল তা স্পষ্ট দুজনের ফোন আলাপে। মান অভিমান, ভালো লাগা, ভালোবাসা তো বটেই, এমনকি কথা গড়িয়েছিল বিয়ে পর্যন্ত। ফোন আলাপে প্রমাণ মেলে দুজনের ঘনিষ্ঠতার। কথোপকথনের কখনো কখনো আবেগী হয়েছেন রুবেল আর happy. টেলিভিশনের ভলিউম বাড়িয়ে দিন, কারণ আমরা আপনাদের শোনাবো রুবেল আর happy র এক্সক্লুসিভ ফোন আলাপ।
আজানের সময় একটা কথা বলছিলেন যে আপনি আমাকে ছাড়া কাউকে বিয়ে করবেন না,
আপনাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না, আমি এটা তো বলি নাই।
আপনি এই কথাটাই বলছিলেন।
আমি এই কথা বলি নাই। আমি বলছি অন্য কাউকে, আমি আমি বলছি অন্য কাউকে বিয়ে করবো না।
হ্যাঁ, আপনি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবেন না, এবং এই তো এটাই তো বলছেন।
ঠিক আছে।
যে আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আপনি আর কখনো কাউকে বিয়ে করবেন না, সারা জীবনে বিয়ে না করাই থাকবেন।
কিন্তু আমি ওটা আমি ওইভাবে বলি নাই, ঠিক আছে? ওটা আমি এমনি করে বলছিলাম, ঠিক আছে?
ও আচ্ছা, আজান তখন শেষ হয়নি।
এবং তখন আজান শেষ হয়ে গেছে। আপনি মিডিয়াতে ব্যাক করেন, আপনি আমার লাইফে আর থাইকেন না প্লিজ, আপনি আমার লাইফে থাইকেন না, ঠিক আছে?
থাইকেন না অন্য জিনিস আর রাখবো না অন্য জিনিস, এখন আপনার কোনটা?
ফার্স্ট অফ অল আপনাকে আমার ফ্যামিলি মানতেছে না, ঠিক আছে? এটা তো আপনি ভালো মতোই জানেন। আর আপনার ফ্যামিলির কথা শুনলে আমার এখানে আর জীবনেও কোনোদিন মানবেন না। আর ফার্স্ট অফ অল তোমার সাথে আমার হচ্ছে না, কোনো কিছুই মিলতেছে না তোমার সাথে, ঠিক আছে? তুমি আমার কোনো সিচুয়েশন কোনো কিছুই বুঝো না, ঠিক আছে? কোনো কিছুই তুমি বুঝো না, ঠিক আছে? আমি খেলে আসার পর তুমি আমার সাথে ঝগড়া শুরু দাও, ঝগড়া শুরু করে দাও, ঠিক আছে?
আপনি খেলে আসার পর সেদিনই মনে হয় আপনার সাথে আমার ঝগড়া হয়েছে। এর আগে পরে, এর আগে অনেক আগে হয়েছে, বাট রিসেন্ট।
সেদিন এইগুলো অনেক কিছু, এইগুলো অনেক কিছু প্রমাণ। আচ্ছা যাই হোক, আমি তোমার সাথে আর কথা বলবো না প্লিজ, তুমি আমাকে আর ফোন দিয়ে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? সেটা হবে না না হবে সেটা আমার পার্সোনাল বিষয়, ঠিক আছে? আমি তোমার সাথে আর কথা বলবো না, তুমি আমাকে আর ফোন দিয়ে কখনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? তুমি তোমার মতো থাকো, তুমি তোমার মিডিয়াতে যাও বা না যাও সেটা তোমার পার্সোনাল বিষয়, ঠিক আছে? তো তোমার বিষয় নিয়ে আমাকে কেউ যেন কখনো নক না করে, ঠিক আছে? আমি তোমাকে জাস্ট মাইন্ড মাইন্ড করে দিলাম।
হাতের নাগালে বিশ্বকাপ।